Lionel Messi, save made!
মেসির পেনাল্টি মিসে মায়ামির হার। শার্লটের বিপক্ষে ৩-০ গোলে হারল ইন্টার মায়ামি। ম্যাচে গোলশূন্য ছিলেন মেসি, সাথে করলেন পেনাল্টি মিস। প্রতিপক্ষের খেলোয়াড়দের দাপটের সামনে নিষ্প্রভ হয়ে পড়েন মেসি, ডি পল, সার্জিও বুস্কেটস, জর্দি আলবারা। ফুটবল এমন এক খেলা যেখানে এক মুহূর্ত লিখে দেয় ম্যাচের ভাগ্য। ইন্টার মায়ামি বনাম শার্লটের ম্যাচটা ঠিক তেমনই এক নিয়তির পরীক্ষা নিল আজ। লিওনেল মেসি, যাকে ঘিরেই মায়ামির স্বপ্ন, তার পেনাল্টি মিস যেন দলের ভরসার জায়গাটা এক নিমিষে ভেঙে দিল। ফলাফল ৩-০ গোলে লজ্জাজনক হার। আজকের ম্যাচে শুধু মেসির পেনাল্টি মিসে ইন্টার মায়ামি হারেনি, চিন্তার কারণ হয়ে উঠেছে আর্জেন্টাইন ভক্তদের। ম্যাচ তখন গোলশূন্য ড্র। একদিকে শার্লট ডিফেন্ডিংয়ে দাঁড়িয়েছিল চীনের প্রাচীর হয়ে, অন্যদিকে মায়ামি মরিয়া হয়ে খুঁজছিল গোলের পথ। ম্যাচের ৩২তম মিনিটে শার্লটের মিডফিল্ডার দিয়ানি বক্সে ফাউল করে বসে লিওনেল মেসিকে। মায়ামির আপিলে ভিআর থেকে পেনাল্টি পায় আমেরিকান ক্লাবটি, কিন্তু ম্যাচ শুরুর এক তৃতীয়াংশে পাওয়া এই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় আর্জেন্টাইন এই মহাতারকা। মেসির পেনাল্টি ঠেকিয়ে দেন শার্লটের ক্রোয়েশিয়ান গোলকিপার কাহলিনা। ফুটবল কেবল পায়ের খেলা নয়, এটা মাথারও খেলা। সুযোগ মিস করলে প্রতিপক্ষ সেটা দুহাত ভরে নেয়। সেই সুযোগ কাজে লাগায় শার্লট। মেসির পেনাল্টি মিসে ছন্ন ছাড়া ফুটবল খেলতে শুরু করে মায়ামি। সেই সুযোগ কাজে লাগিয়ে এর মাত্র ২ মিনিট পর ইদান টোকলোমাতির গোলে ১-০ গোলের লিড নেয় শার্লট। লিড নেওয়ার পর আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে শার্লট। একের পর এক কাউন্টার অ্যাটাক, স্পিড, প্রেসিং আর ট্যাকটিক্যাল ব্যাটেলে মায়ামিকে ৩-০ গোলের বিশাল ব্যবধানে হারিয়ে জয়ের দেখা পায় তারা। সেকেন্ড হাফে ৪৭তম মিনিটে মায়ামির বিপক্ষে দ্বিতীয় গোল এবং ৮৪তম মিনিটে তৃতীয় গোল করে হ্যাট্রিক পূরণ করেন শার্লট স্ট্রাইকার ইদান টোকলোমাতি। শার্লটের বিপক্ষে ৩ গোলের এই হার কেবল একটি স্কোর লাইন নয়, ছিল এক দমবন্ধ করা নাটক, যেখানে মেসির পেনাল্টি মিস ছিল টার্নিং পয়েন্ট। মেসির পেনাল্টি যদি জালে জড়াতো হয়তো গল্পটা অন্যরকম হতো, কিন্তু ফুটবল তো যদি আর কিন্তুর খেলা নয়, এখানে ভুলের শাস্তি পেতেই হয়। মেসি ব্যর্থ হয়েছেন, দলও ভেঙে পড়েছে। মেসির পাশাপাশি পুরো দল ছিল নিষ্ক্রিয়। এছাড়া লিওনেল মেসি ছিলেন দলের তৃতীয় সবচেয়ে কম রেটিংধারী খেলোয়াড়। শার্লটের গোলগুলো শুধু তাদের দক্ষতাই হয়নি, হয়েছে মায়ামির রক্ষণের দুর্বলতায়। প্রতিটি কাউন্টার অ্যাটাকে মায়ামির ডিফেন্ডাররা ল্যাকিংস চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। এছাড়া ইন্টার মায়ামি এখনও পুরোপুরি দল হয়ে উঠতে পারেনি, যেন প্রতি ম্যাচেই প্রকাশ পায় মেসি একাই সব করবে। যেদিন মেসি গোল অ্যাসিস্ট করবে সেদিন জিতে যাবে, আর যেদিন খারাপ ফর্মে থাকবে সেদিন হেরে যাবে। পাশাপাশি ম্যাচে কোনো নতুন কৌশল দেখা যায়নি। মেসির চারপাশে ঘুরে ফিরে থাকা ট্যাকটিক্স একবার ভেঙে পড়তেই আর কিছু করার ছিল না ইন্টার মায়ামি। একজনকে কেন্দ্র করে ট্যাকটিক্স বানানো যতটা সহজ, বিপক্ষ দলের জন্য সেই ট্যাকটিক্স ভাঙা আরও সহজ। মেসির ভুল যতই বড় হোক না কেন একা মেসিকে দায়ী করলে তা হবে অন্যায়। তবে এখানেই শেষ নয়, ইতিহাস বলে মেসি ব্যর্থতার পর ফিরে আসেন আরও ভয়ঙ্কর রূপে।